এই যে দেখেন, দেখছেন, এটা হলো ডাকনা, স্টিলের ডাকনা সহকারে three zero four S S এবং জার্মানি, দেখেন খুদাই করা লেখা আছে জার্মানি।
ও চমৎকার কড়াই, three zero four grade S S. আচ্ছা, জার্মানি ফ্রাই প্যান।
তারপরে এক সাইডে হ্যান্ডেল, যেটাকে আমরা উপপ্যান বলি, কড়াই বলি, মিল প্যান বলি, এই যে হ্যান্ডেল সহকারে, এটা হলো হ্যান্ডেল সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওপেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো ফ্রাই প্যান, মাছ ভাজার জন্য, ডিম ভাজার জন্য, রুটি পরোটা করার জন্য, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
হুম হুম হুম,
এই মিল প্যান, মাল্টি প্যান বলা হয়, মাল্টি প্যান।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, যে কোনো গ্যাসের চুলা ইউজ করা যাবে, নন ম্যাগনেট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যাদের বড় সেট লাগবে, এখন এই যে কোরবানির ঈদ, এই সময় রান্না বান্না করতে গেলে আপনার অনেক বড় পাতিল লাগে, তা আপনি পাঁচ কেজি সাত কেজি মাংস রান্না করবেন।
হুম হুম হুম,
এই যে ডাকনাটা ব্লু ডাকনা দেখেন, আনকমন পাতিলগুলা অনেক সুন্দর, অনেক স্টিলের হ্যান্ডেল, লাইফ গ্যারান্টি বললে হয়।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সামনে যেহেতু কোরবানি ঈদ, আর কোরবানি ঈদ মানে অনেক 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 রান্না, আর রান্নার কাজে সব থেকে বেশি সহায়তা যেটা করে সেটা হচ্ছে হাঁড়ি, কড়াই। আর আজকে আমি খুবই কোয়ালিটিফুল বেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আর Sumaiya Traders-এ। আর শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, গলি নাম্বার তিন, shop নাম্বার চার, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, তার সে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাবো এবং আমাদের সাথে আছে শপের ওনার রহিম ভাই। রহিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো খুবই চমৎকার এবং খুবই নাইস কিছু কড়াই, তারপরে ফ্রাই প্যান নিয়ে এসেছেন, এগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য দর্শক আজকে আসলে নতুন কালেকশন বাজারে এখন একদম কোয়ালিটি ফুল জিনিসগুলো চলে আসছে। এটা দুই হাজার চব্বিশের একদম আপডেট প্রোডাক্ট। আপনার হানিকম একটা ব্র্যান্ড, এটা বিশ্বের ভিতরে সবচেয়ে নাম করা ব্র্যান্ড।
হুম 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 হুম
হানিকমের এখন আপনার যে যেগুলো আমরা ফ্রান্সে, ইতালিতে, জাপানে দেখতাম, সেগুলো কিন্তু বাংলাদেশে চলে আসছে।
হুম হুম
আর বাংলাদেশে যে প্রোডাক্টগুলি চলে আসছে এগুলো বিশ্বের অনেক জায়গা দামি প্রোডাক্ট।
হুম
আসলে এগুলা অনেকে কেনার মতন মনে করেন অ্যাবিলিটি নাই, তো যাদের শখ আছে তারা দেখা গেল অ্যাবিলিটি না থাকলেও কিনে কিনে।
একটা কিনে,
অনেক সময় দেখা গেল অনেক কষ্ট মষ্ট করে হলে একটা শখের তোলা আশি টাকা বলে আছে যে শখের জিনিসটা আপনার যত দামে হোক না কেন কিনতে চায়।
হ্যাঁ একটা ফ্রাই প্যান হলো একটা কিনে। হুম হুম হুম
আসলে এত আনকমন জিনিস বাজারে, আপনি খুবই কোয়ালিটির জিনিস, সেরা জিনিস। আপনি একটু খেয়াল করেন, আপনি কি কখনো এই এই সার্ভিং ডিশের মতন বিভিন্ন বুফে আপনি দেখবেন, বিভিন্ন বুফে এরকম ধরনের সার্ভিং ডিশের মতন, এই যে দেখেন, দেখছেন, এটা হলো ডাকনা, স্টিলের ডাকনা সহকারে।
ও ওয়াও, বুফে কিন্তু এই টাইপের হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ও চমৎকার কড়াই, বাহ,
এটা হলো আপনার অরিজিনাল হানিকম ব্র্যান্ডের three four three zero ফোর আছে এবং জার্মানি, দেখেন খুদাই করে লেখা আছে জার্মানি।
three zero ফোর গ্রেড এসএস। আচ্ছা, জার্মানি। হুম হুম
আর এই কড়াইগুলোর ভিতরে ধরেন আপনারা যা পরিমাণে রান্না করতে চান, যে কোনো রান্না, রোস্ট, ফ্রাই, পোলাও, মাংস, বিরিয়ানি, যত ধরনের রান্না করবেন, এটা অ্যাম্বুস করা।
হুম কত সিএম ভাইয়া?
আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা স্টিলের চামচ না, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম এটা কিচ্ছু হবে না।
এটা হলো মানে আপনার কোনো নন স্টিক না, কোনো এটা এসএসও না, এসএস এর উপরে আপনার সম্পূর্ণ ম্যাশিং এর উপরে এটা অ্যাম্বুস করা, বাইরে এবং ভিতরে।
হুম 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 আচ্ছা,
এটা লাগবে না, পুড়বে না, আপনি তেল ছাড়া এটার ভিতরে রান্না বান্না করতে পারবেন।
ওকে।
আর এই হানিকমের বিশ্বের ভিতরে সবচেয়ে উন্নত মানের একটা কোয়ালিটি, এটা হলো হানিকম কোম্পানির।
হুম অবশ্যই অবশ্যই।
এটা সাইজ আছে আপা, আমার কাছে আজকে হানিকমের অনেক কিছু আছে, আমি আপনাকে এখানে দেখেন সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হলো চল্লিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে, আমরা দ্রুত দেখাবো আপনাদেরকে। হুম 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 চল্লিশ সিএম।
চল্লিশ সেন্টিমিটার মানে যারা এটার ভিতরে তিন কেজি চার কেজি পোলাও করবেন, ফ্রাই করবেন, রোস্ট করবেন, মাছ মাংস রান্না করবেন, এরকম ধরনের একটা কড়ার মধ্যে রান্না করলে আমার মনে হয় যে মোটামুটি দশ বারো জন মানুষ খাইতে পারবো, পনেরো জন।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 এই দেখেন বিশাল বড়, বিশাল বড়। হুম এগুলো কিন্তু ফুড সাইড রোডে খুব ইউজ হয়। হুম স্ট্রিট ফুড যারা ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলি আবার এগুলি মনে করেন অনেক রেস্টুরেন্টে ফাস্টফুডে মানে আপনার বুফের মধ্যে ইউজ করা হয়।
হুম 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 সব ধরনের চুলা ইউজ করতে পারবেন
এখানে দেখেন আপনার S S three zero four আছে এবং অরিজিনাল জার্মানি।
এবং সব ধরনের চুলায় আপনারা ইউজ করতে পারবেন,
এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটারের চুলা, মাটির চুলা, যে কোনো চুলা ইউজ করা যাবে।
সব চুলায়। আচ্ছা,
এখানে কোনো কালি লাগবে না, তারের শোভা দিয়ে গইসা ইউজ করা যাবে, তারের শোভা এটার ভিতরে ব্যবহার করা যাবে।
হুম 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 হুম
নষ্ট হওয়ার মতন কোনো আপনার অপশন নাই, যেটা নষ্ট হবে এরকম কোনো অপশন নাই, এটা উঠানো যাবে না, পুরো লাগবে না।
আচ্ছা, চান্সেস নাই আর কি। আর এটার মধ্যে পোড়াও লাগবে না। হুম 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 ওকে।
এই হলো চল্লিশ সেন্টিমিটারের একটা কড়াই স্টিলের ডাকনা সহকারে।
আচ্ছা, আমরা সেন্টিমিটার বলবো আর প্রাইস বলে দিব, কারণ অনেক কিছু ভাই আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো চল্লিশ, তারপরে হলো আপনার আটত্রিশ, তারপরে আছে এখানে আপনার হলো ছত্রিশ, তারপরে আছে আপনার চৌত্রিশ, মানে যার যেরকম সাইজ দরকার এরকম সাইজ আছে।
আচ্ছা, এটা চল্লিশটার প্রাইস কত? আচ্ছা, ছত্রিশ, চৌত্রিশ। আচ্ছা, ওকে,
তারপরে আছে আপনার গ্লাসের ডাকনা সহকারে বত্রিশ, তারপর আছে তিরিশ, তারপর আছে আঠাইশ।
বত্রিশ, তিরিশ, আটাশ।
মানে এই ছোটগুলো হলো গ্লাসের ডাকনা, মানে গ্লাসের ডাকনাটা দেওয়া মানে হলো আপনি দেখেন গ্লাসের ডাকনাটা দেওয়া মানে ছোট সাইজটা, বড় সাইজগুলো স্টিলের ডাকনা।
আচ্ছা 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 আচ্ছা। আর বড়গুলো হচ্ছে স্টেনলেস স্টিলের। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন এত বড় ডাকনাটা যদি আপনি আগলাইতে যা দেখা গেল রিস্ক থাকে, এই কারণে ডাকনাগুলো দেওয়া হয়েছে স্টিলের, আর ছোটগুলো দিছে আপনার হলো অরিজিনাল আপনার গ্লাসের।
হুম সমস্যা হবে। হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো এখানে কিন্তু আপনার আমার কাছে ডাকনা ছাড়াও আছে সেম জিনিসগুলা।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি ডাকনা ছাড়া নিতে চান, এই সেম জিনিসটা কিন্তু ডাকনা ছাড়া আছে, এটা ডাকনা সহকারে আছে, ডাকনা ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমার ওইখানে ঝুলানো আছে, ওই যে দেখেন ঝুলানো আছে ওইখানে,
আচ্ছা, আমরা একটু যদি সামনে যাই, এই যে দেখেন, এই যে এগুলো কি ঢাকনা ছাড়া না?
হ্যাঁ এগুলি ডাকনা ছাড়া। তো সেম জিনিস আপনার ডাক, হুম সেম, হ্যাঁ হ্যাঁ আপু,
ওকে, কেউ যদি ঢাকনা ছাড়া নিতে চান ঢাকনা ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে কি প্রাইস কমে আসবে ভাই? সেক্ষেত্রে কি প্রাইস কিছু কমে আসবে?
প্রাইস একটু ডাকনা সহকারে আর ডাকনা ছাড়া মানে একটু পাঁচশো সাতশো টাকা ডিফারেন্স হবে।
একটু আপ ডাউন করবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আপনার দেখেন এই এই চলে গেল ডাকনা সহকারে যেগুলো আপনি করাই।
হুম হুম ফ্রাই প্যান।
তারপরে এক সাইডে হ্যান্ডেল, যেটাকে আমরা উপপেন বলি, কড়াই বলি, মিল প্যান বলি, এই যে হ্যান্ডেল সহকারে, এটা হলো হ্যান্ডেল সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওপেন। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আসলে আপনার তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, তারপর আপনার দেখেন বত্রিশ সেন্টিমিটার আছে, তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার, বত্রিশ
এই একটা কড়াই আছে, এটা হলো দুই সাইডে হ্যান্ডেল, মানে একই কোম্পানি হানিকমের, একই কোম্পানির দুই সাইডে হ্যান্ডেল।
আচ্ছা, বাহ,
আবার এই যে হ্যান্ডেল, এই হ্যান্ডেল কাঠের হ্যান্ডেল, হ্যাঁ কাঠের কাঠের।
এটা কি উডেনের? উডেনের, হ্যাঁ, কাঠের। আচ্ছা আচ্ছা, উড।
এই যে দেখেন, আর এটা হলো এই চলে গেল হলো আপনার এই যে বড় কড়াই।
আচ্ছা,
তারপরে এখানে যে ডাকনা সহকারে যে একটা কড়াই, এই একটা কড়াই, এগুলি দেখাই।
ওকে ডান।
তারপরে এখানে দেখেন ডাকনা ছাড়াও আছে, এটা আবার সেম জিনিস, ডাকনা ছাড়া সেম জিনিস।
ও, এই যে ঢাকনা ছাড়া। আচ্ছা আচ্ছা,
এই যে একই ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনার এই যে এরকম স্টিল দিয়ে চামচ দিয়ে আপনার এটা তার শোভা দিয়ে ইউজ করা যাবে।
কত সিএম, কত সিএম ভাই?
এটা সাইজ হলো আপনার এই যে এখানে তিরিশ সিয়াম, বত্রিশ সিয়াম, আঠাশ সিয়াম, তিনটা সাইজ আছে।
আচ্ছা, ওকে,
মাল্টি প্যান আছে, মাল্টি প্যান আঠাশ সিয়াম, তারপরে আপনার ছাব্বিশ সিয়াম, আঠাশ সিয়াম, তিরিশ সিয়াম।
মাল্টি প্যান, ওকে, আচ্ছা
এখানে আপনি দেখেন বত্রিশ সিয়াম, মানে চারটা সাইজ, যেগুলোর ভিতরে আপনি রোস্ট টোস্ট করা যাবে, ফ্রাই ফ্রাই করা যাবে।
আচ্ছা, ওকে ওকে ডান।
এই যে এরকম না চ্যাপটা ধরনের, অনেকে কিন্তু চান যে চ্যাপটা ধরনের কি আছে, এগুলোর মধ্যে দুই সাইডে হ্যান্ডেল, এগুলি ডাকনা ছাড়া আপা।
হুম হুম মাল্টি প্যান তো এগুলো যে কোনো জিনিস রান্না করা যাবে অনায়াসে।
হ্যাঁ, এগুলার ভিতরে আপনি যে কোনো জিনিসই করা যাবে।
হুম, ফ্রাই করা যাবে, রান্না করা যাবে, সবকিছু করা যাবে।
সেম জিনিস আবার দেখেন ডাকনা ফ্রাই প্যান, এটা হলো ফ্রাই প্যান, মাছ ভাজার জন্য, ডিম ভাজার জন্য, রুটি পরোটা করার জন্য।
ওকে, ফ্রাই প্যান। হুম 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 হুম
চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার। এই একটা আছে হানিকমের, এই একটা আছে হানিকমের, এইটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা হলো চাইনিজ, এটা হলো জার্মানি, এবং এই যে তিনটা, এটা জার্মানি।
আচ্ছা, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে জার্মানি। আচ্ছা আচ্ছা,
এবং এইটা দেখেন এখানে এই যে চায়না, এটা হলো আপনার তিনশো ষোলো আপনার গ্রেডের অ্যাসেস, তিনশো ষোলো গ্রেডের অ্যাসেস, এই যে এখানে লেখা আছে, আমি মুখে বললে হবে না, এই যে এখানে লেখা আছে দেখছেন।
তিনশো ষোলো। ও মাই গড। আচ্ছা আচ্ছা, না না, এখানে লেখা আছে, এই যে দেখেন তিনশো ষোলো।
হ্যাঁ, আর এই তিনশো ষোলো গ্রেডের অ্যাসেস, এটা হলো আপনার এই যে তিনটা সাইজ চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এটা হানিকমের চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
কত সাইজ? আচ্ছা, ওকে, এটা হচ্ছে প্লেন।
এখানে অ্যাসেস এর এই জিনিসগুলো আছে, এগুলো হলো আপনার মিল প্যান, মাল্টি প্যান বলা হয়, মাল্টি প্যান।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, যে কোনো গ্যাসের চুলা ইউজ করা যাবে, নন ম্যাগনেট।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, যার যেরকম সাইজ লাগবে সাইজ নিতে পারবেন।
ওকে, এটা সবার বড়টা হচ্ছে বত্রিশ। ওকে ডান।
হ্যাঁ, বত্রিশ। এই যে একটা আছে কাঠের হ্যান্ডেল, একটা কাঠের হ্যান্ডেল, একটা আছে কাঠের হ্যান্ডেল ছাড়া স্টিলের হ্যান্ডেল, কাঠের স্টিলের হ্যান্ডেল, মানে হ্যান্ডেল আপনার স্টিলের, বিভিন্ন সাইজ আছে, সেম জিনিস, যার যেরকম।
আচ্ছা, হুম, মানে এতক্ষণ যেটা আমরা দেখেছি সেটা কাঠের, আর এখন স্টিল, স্টিলের। আচ্ছা আচ্ছা, সেম সেম সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে ডান।
আরেকটা সেট আছে এখানে, যাদের বড় সেট লাগবে, এখন এই যে কোরবানির ঈদ, এই সময় রান্না বান্না করতে গেলে আপনার অনেক বড় পাতিল লাগে, তা আপনি পাঁচ কেজি সাত কেজি মাংস রান্না করবেন।
আচ্ছা, হুম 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 হুম
এই যে ডাকনাটা ব্লু ডাকনা দেখেন, আনকমন পাতিলগুলা অনেক সুন্দর, অনেক স্টিলের হ্যান্ডেল, লাইফ গ্যারান্টি বললে হয়, পঞ্চাশ বছরে কিছু করতে পারবেন না, এরকম ধরনের পাতিল নিয়ে আসলাম, অরিজিনাল স্টিলের।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা এটা কত লিটার?
এই যে দেখেন, যে কোনো চুলা ইউজ করা যাবে, এটা আপনার বিশ্বের ভিতরে সবচেয়ে নাম করা ব্র্যান্ড।
হুম হুম হুম
এই একটা পাতিল, তারপরে দেখেন সবচেয়ে এই যে বড়, আরো বড় আছে এই একটা পাতিল, একটু খেয়াল করেন আপনারা, যদি আপনাদের বড় পাতিল লাগে, এই পাতিলটা, এইটা সেট, এই একটা পাতিল, এই যে দেখেন এই একটা পাতিল, যদি আপনারা আলাম খাসি রান্না করতে চান, আলাম খাসি যদি কেউ রান্না করতে চান, এরকম ধরনের পাতিল নিতে পারবেন।
এটা কি সেট না ভাইয়া? আচ্ছা আচ্ছা, হুম
এই সেটটা, এই সেটটা আমি আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা সাইজগুলো বলে দিচ্ছি, চৌত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ।
ওকে। এটা আটত্রিশ, চৌত্রিশ, ওকে।
মানে এটার ভিতরে আপনি যদি পাঁচ কেজি পোলাও গরম করতে পারবেন, এটার মধ্যে চার কেজি, এটার মধ্যে তিন কেজি।
হুম আচ্ছা
মাংস রান্না করলে দশ কেজি করা যাবে। এবং একবারে খুবই quality, hundred percent food grade.
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কোন দেশের ভাই? এটা কোন কোন কোম্পানি?
এগুলি আপু আসলে এই যে জার্মান লেখা থাকে, ইতালি লেখা থাকে, প্রোডাক্ট কিন্তু চায়নার থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে এগুলা যদি আপনি জার্মান ইতালি থেকে আনতে চান তাহলে এই পাতিলটার দামে পড়বে বিশ হাজার টাকা।
অনেকে মনে করতে পারেন এটা কাইসাভিলা, কিন্তু এটা কাইসাভিলা না।
না না, এটা কাইসা দিলে না, এটা আপনার একবারে হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি যেই সেট আপনাকে দেখাচ্ছি এগুলো আপনারা পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন। অনেকে বলবে ভাই ফালতু কথা কেন বলেন, পঞ্চাশ বছর কি কোনো কিছুর গ্যারান্টি হয়?
ওকে।
আসলে এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি হয় না। আমার কাছে মনে হয় যে কথাটা ফালতু কথা, কিন্তু পঞ্চাশ বছর আমরা বাঁচবো না, আমরা এক সেকেন্ডও বাঁচবো না, এক সেকেন্ডের ভরসা নাই।
হুম, না না না,
কিন্তু আপনি দেখেন বিশ টাকা দামের স্টিলের পাতিল আমার জন্মের আগেও আমার বাসা কিনছে আমার আম্মারা, সেইটা কিন্তু এখনো আছে।
জিনিস জিনিস থেকে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, জিনিস থেকে যায় অবশ্যই।
তো এই ধরনের একটা পাতিলের ওজন আছে আপনি মনে করেন তিন কেজি, সাড়ে তিন কেজি, এই এত আপনি এটা মনে করেন সবচেয়ে উন্নত মানের আছে এবং এটা পঞ্চাশ বছরের কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
যদি আপনারা চ্যালেঞ্জ করতে চান যে এটা পঞ্চাশ বছরের জং মরচা পড়বে, আমি সেক্ষেত্রে টাকা রিপ্লেসমেন্ট, আমি তো বাঁচবো না।
আচ্ছা,
কিন্তু এরকম ধরনের স্টিল আপনাদের বাসা বাড়িতে আছে, আপনারা যারা স্টিলের ব্যবহার করেন, একটা দশ টাকা দামের চামচ কিনলে স্টিলের বিশ বছর তিরিশ বছর কিছু আর চড়ে না নিলে।
হুম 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 হুম,
সেই ক্ষেত্রে আজকে এই যে সেটটা এরকম ধরনের যদি এই কোরবানির ঈদের সময় রান্না বান্না করতে চান, আত্মীয় স্বজন লাইফ গ্যারান্টি সহকারে ফুড গ্রেড সহকারে জিনিস নিতে চান, এরকম সেট নিতে পারবেন। আর আজকে এখানে যে জিনিসগুলো দেখাইছি এগুলা আপনারা একবার তিরিশ বছরের চল্লিশ বছরের গ্যারান্টি সহকারে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই ডাকনাটা থাকবে আনব্রেকেবল, ভাঙার কোনো অপশন নাই, ফাটার কোনো অপশন নাই।
ওকে, আচ্ছা।
আর আজকে যে ফ্রাই প্যান নিয়ে আসলাম, এগুলা যদি মানুষরে বাড়ি দিই তাহলে মানুষ পার হয়ে যাইব, এত শক্তিশালী, এত হেভি।
মাথা ফাইটা যাবে ভাই, পুরো মাথা ফাইটা যাবে।
আসলে যে জিনিস নিয়ে আসলাম জীবনের এই লাইফের প্রথম, আপনার এরকম চামচ দিয়ে আপনি ঘষতে পারবেন, এরকম না মনে করেন অরিজিনাল স্টিলের জিনিস। আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি।
হুম
আমাদের এখানে দেখেন আপনি সবচেয়ে বড় কড়াই, ছোট কড়াইটা হলো আঠাশ সেন্টিমিটার, তারপর তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, তারপরে ছত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার।
হুম হুম,
এগুলি সেম ডাকনা ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাকনা সহকারে চল্লিশ সেন্টিমিটার যেটা সবচেয়ে বড় সাইজ, এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস গুলো আমরা এখন জেনে নিব।
এটা প্রাইস গুলি থাকবে যে আট হাজার একশো টাকা। এটা বারো মাসের জন্য একটা রেট, একবার আট হাজার একশো।
আচ্ছা আচ্ছা, এখন ঈদ উপলক্ষে কিছু থাকবে নাকি ধামাকা?
তারপরে এই যে দেখেন সাত হাজার সাতশো, এটা হইলো হ্যাঁ ধামাকা অবশ্যই ঈদ উপলক্ষে আছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে কি ধামাকা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এটা যারা আপনার চ্যানেলটা দেখবে তাদের জন্য আজকে আমরা এটা Sumaiya Traders থেকে আমরা এটা ঈদের জন্য একটা ডিসকাউন্ট দিব।
ওকে,
তো এই চল্লিশ সেন্টিমিটারটা আট হাজার একশো টাকা। আমি আপনাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি, আট হাজার একশো। এখান থেকে আপনারা ঈদ উপলক্ষে চান রাত পর্যন্ত যারা Sumaiya Traders ভিডিওটা দেখবেন তাদের জন্য এই শেয়ার করবেন, আপনাদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আঠাইশশো পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম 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 ওকে, আচ্ছা,
আট হাজার একশো টাকার থেকে পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, সবচেয়ে বড়টা চল্লিশ সেন্টিমিটারটা।
ওই যে বড়টাই। আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটার মধ্যে কি পঁয়ত্রিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে?
তারপর ডিসকাউন্ট থাকবে। এই যে এটা হলো সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো কিন্তু আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ছাব্বিশশো পঁচানব্বই টাকা ডিসকাউন্ট, সাত হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচ টাকা, পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার সাতশো, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ টাকা, যেটা যেটা সাত হাজার সাতশো আসছে সেটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
এইভাবে সাত হাজার সাতশো। আপনি দেখেন এই যে ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো কিন্তু আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি পাচ্ছেন চব্বিশশো পনেরো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার নয়শো আপনি পাচ্ছেন কত?
আচ্ছা, এটা একটু আপনারা ক্যালকুলেট করে নেবেন। হুম,
চার হাজার চারশো পঁচাশি টাকা।
ওকে,
এইভাবে এই যে ছোট সাইজ যেটা পাঁচ হাজার, এই যে দেখেন পাঁচ হাজার কত?
একশো একশো, হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার একশো না, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো থেকে আপনি পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সতেরোশো পঁচাশি টাকা পাঁচ হাজার একশো, আপনি পাচ্ছেন তেত্রিশশো পনেরো টাকা। এইভাবে আমাদের প্রত্যেকটা মালের রেট দেওয়া আছে।
তেত্রিশশো পনেরো টাকা। এইভাবে প্রত্যেকটা এই যে রেট দেওয়া আছে।
এই যে পাঁচ হাজার টাকা, এই যে দেখেন পাঁচ হাজার দুইশো টাকা, এটা হইলো আঠাশ, হ্যাঁ আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা, পাঁচ হাজার, প্রত্যেকটার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট যাবে।
এই যে দেখেন পাঁচ হাজার চারশো টাকা, এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা পাঁচ হাজার চারশো, এটার মধ্যেও পঁয়ত্রিশ পার্সেন্ট। আচ্ছা
প্রত্যেকটা মাল্টিপ্যানে আমাদের রেট দেওয়া আছে।
আচ্ছা,
এই যে মাল্টিপ্যানের রেট দেওয়া আছে চার হাজার একশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার নয়শো টাকা, আপনি পাবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ফ্রাই প্যান গুলো রেট দেওয়া আছে, একটু খেয়াল করেন, তিন হাজার নয়শো, সাতত্রিশশো, পঁয়ত্রিশশো, আপনি পাবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এখানে আমাদের সেম একই দাম। এখানে দেখেন এই যে করে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
আমি দেখা দিচ্ছি পাঁচ হাজার কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট মাইনাস হলো পাঁচ হাজার, আপনি পাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা এই কড়াইটা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ।
আজীবনের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি সহকারে জিনিস পাবেন।
আচ্ছা,
এই দেখেন এই যে ছয় হাজার টাকা, আপনি দেখেন ছয় হাজার টাকা কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একুশশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি ছয় হাজার টাকার থেকে উনচল্লিশশো টাকা মাত্র এই কড়াইটার দাম।
ডিসকাউন্ট। হুম হুম,
আপা আপনি নর্মাল একটা ফ্রাই প্যান কিনতে গেলে দুই হাজার আড়াই হাজার টাকা লাগে, এখন এই সেটটার দাম আমাদের বাইশ হাজার আটশো, বাইশ হাজার আটশো কিন্তু হইলো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, কত?
মাত্র উনচল্লিশশো টাকায় পেয়ে যাবেন। ছয় হাজার থেকে উনচল্লিশশো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা
সাত হাজার নয়শো আশি টাকা ডিসকাউন্ট।
সাত হাজার নয়শো আশি, হ্যাঁ,
বাইশ হাজার আটশো টাকার থেকে আপনি পাচ্ছেন চোদ্দ হাজার আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
চোদ্দ হাজার আটশো বিশ টাকায় Full set.
এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইসটা একটু হালকা পাতলা একটু।
এইখানে দেখেন এগুলো প্রত্যেকটা আপার রেট লাগানো আছে, প্রত্যেকটা মালের রেট লাগানো আছে। যা এই যে ছোট সাইজ যেটা, এটা হলো এগারোশো টাকা, এগারোশো, তেরোশো, পনেরোশো, সতেরোশো, উনিশশো।
আচ্ছা, এই যে এগারোশো, তেরোশো, পনেরোশো, সতেরোশো, উনিশশো, এগুলোর থেকেও পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এইখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনার সেম দাম, একটা কাঠের হ্যান্ডেল একটা স্টিল হ্যান্ডেল এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেম দাম এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা থেকে পঁয়ত্রিশশো।
আপনি দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি তিনশো পঁচাশি টাকা চলে গেছে, এগারোশো টাকা, সাতশো পনেরো টাকা মাত্র এটার দাম।
হুম হুম, মাত্র সাতশো পনেরো টাকায় কিনতে পারছেন।
তাইলে সাতশো পনেরো টাকা এটার দাম হইব নয়শো পনেরো টাকা, এটার দাম হইব আপনি এগারোশো পনেরো টাকা, এটার দাম হইব আপনি মনে করেন তেরোশো পনেরো টাকা, এটার দাম হইব আপনি সতেরোশো পনেরো টাকা।
আচ্ছা ওকে, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনারা চিন্তা করতেছেন যে এখানে কি দামে দিচ্ছি, মাথা নষ্ট, এমন অফার দিছি মাথা নষ্ট, একবারে পানির দামে।
ওকে ডান। হুম হুম
এই Sumaiya Traders থেকে আজকে যদি হানিকমের এই প্রোডাক্ট গুলো নেন, এসএস এর এই জিনিসগুলো নেন, আপনারা জিন্দিগি ভরে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম,
ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এক হাজার টাকা মাত্র বিকাশ করতে হবে, আর বাকি টাকাটা সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা
ডেলিভারি খরচটা আপনাদের। ঢাকার ভিতরে যারা নেবেন সরাসরি Sumaiya Traders চলে আসবেন, আইসা দেখে শুনে হাজারো প্রোডাক্ট আছে আরো নিতে পারবেন। ঢাকার ভিতরে কেউ অর্ডার করলে পাঁচশো টাকা বিকাশ করতে হবে আমাদেরকে।
ওকে, ঠিক আছে। তো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম Sumaiya Traders। আপনারা কিন্তু এই যে এই নাম্বারগুলো থাকবে ভিডিও স্ক্রিন, নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।